বউকে খোরপোশ দিতে গিয়ে ভিখারির দশা হৃত্বিক রোশনের! মোটা অঙ্কের ধাক্কায় বেসামাল অভিনেতা। সুজানকে কত টাকা খোরপোশ দিয়েছেন রোশন পুত্র? অঙ্কটা তাজ্জব করবে আপনাকে। টলিউড হোক বা বলিউড ইন্ডাস্ট্রি, তারকাদের বিয়ে ভাঙা নতুন কিছু নয়। হৃত্বিক রোশন, সাইফ আলী খান, আমির খান সহ বহু অভিনেতার সংসার ভেঙেছে। ডিভোর্স যেমন তাদের সংসার নষ্ট করেছে, তেমনি ডিভোর্সের খরপোশ বাবদ মোটা টাকার ধাক্কাও খেয়েছেন অভিনেতারা। শোনা যায় ডিভোর্সের কারণে নাকি সব থেকে বেশি খরচ হয়েছিল হৃত্বিক রোশনের। এই হ্যান্ডসাম হাঙ্ক বিয়ে করেছিলেন তার ছোটবেলার বান্ধবী সুজান খানকে, কিন্তু আচমকা 2014 সালে হৃত্বিক ও সুজানের ডিভোর্স হয়ে যায়। যদিও ডিভোর্সের প্রকৃত কারণ জানা যায়নি, তবে ওই সময় কঙ্গনা রানাওয়াতের সঙ্গে হৃত্বিক রোশনের গোপন সম্পর্ক নিয়ে চরম জলঘোলা চলছিল বলিউডের অন্দরে। তাই অনেকেই মনে করেন হৃত্বিক ও সুজানের বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ ছিলেন কঙ্গনা। তবে বলিউডের এই সেলেব দম্পতির বিচ্ছেদের থেকেও বেশি চর্চা চলেছিল ডিভোর্সের খরপোশের অঙ্ক নিয়ে, কারণ ওই সময় সুজান নাকি হৃত্বিকের কাছ থেকে 400 কোটি টাকা দাবি করেন। অবাক হলেও এটাই সত্যি। যদিও হৃত্বিক অত টাকা দিয়ে উঠতে পারেননি, তাই শেষমেশ 378 কোটি টাকায় ডিভোর্সের চুক্তি হয়েছিল। হৃত্বিক, সুজান কিংবা তাদের পরিবারের কেউ অফিসিয়ালি এটা প্রকাশ করেননি ঠিকই, কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে এই খবর প্রচার হতে থাকে তখন মুখ খুলতে বাধ্য হন হৃত্বিক। তবে তিনি খরপোশের অঙ্কটা মিথ্যা বলে দাবি করেননি। ডিভোর্সের পর সুজানের জীবনে নতুন প্রেমিক আসে। অন্যদিকে হৃত্বিক এখন সাবা আজাদের সঙ্গে ডেট করছেন। Bureau report, talk to time.